নমস্কার বন্ধুরা, অমৃতবাণী অফিসিয়াল চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমি আপনাদের জানাবো এক অত্যন্ত পবিত্র দিনের কথা। আশ্বিন মাসের একাদশী তিথি, যে দিনটিকে শাস্ত্রে বলা হয় সুখ ও সমৃদ্ধির দ্বার। এই দিনে যদি আপনি মাত্র একটি সহজ কাজ করেন, তাহলে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণু দুজনেই আপনার ঘরে স্থায়ীভাবে আসন নেন। এই ভিডিওটা একটুও স্কিপ না করে শেষে আমি বলবো এই কাজের গোপন রহস্য, যা করলে জীবনের দারিদ্র্য, কষ্ট ও ব্যর্থতা দূর হয়ে যাবে। হিন্দু ধর্মে বলা হয়েছে, যে মানুষ একাদশী তিথিতে ভগবান বিষ্ণুকে স্মরণ করে তার সমস্ত পাপ ধুয়ে যায় এবং জীবনে নতুন সূচনা হয়। বিশেষ করে আশ্বিন মাসের একাদশী সবচেয়ে শুভ বলে মনে করা হয়। ১. ভোরে ওঠে স্নান করে প্রদীপ জ্বালান। ওই দিনে সকালে উঠে পরিষ্কার হয়ে ভগবান বিষ্ণুর নামে ঘি বা তেলের প্রদীপ জ্বালান। এই প্রদীপের আলো জীবনের অন্ধকার দূর করে। তুলসী গাছের সামনে প্রণাম করুন। ২. তুলসী মা ভগবান বিষ্ণুর প্রিয়। তুলসী গাছে জল দিয়ে প্রদীপ জ্বালিয়ে বলুন, ওং নমো নারায়ণায়। এই মন্ত্র তিনবার বললেই বিষ্ণুর কৃপা লাভ হবে। ৩. একটি শুদ্ধ কাজ করুন, দান বা সাহায্য। এই দিনে যদি আপনি কারোরও ক্ষুধা মেটান, অভাবীকে কিছু দান করেন, তাহলে সেই দানের ফল বহুরূপে ফিরে আসে। বলা হয়, একাদশীতে এক টুকরো রুটি দান করলে ৭ জন্মের দারিদ্র্য মুছে যায়। বিশেষ কাজ যেটি সারা জীবন সুখ দেবে। সন্ধ্যাবেলা মা লক্ষ্মীর নামে একটি ছোট তেলের প্রদীপ জ্বালিয়ে রাখুন আপনার ঘরের উত্তর পূর্ব কোণে। তার পাশে রাখুন একটি তুলসী পাতা ও একটি পয়সা বা রূপোর মুদ্রা। এভাবে বলুন, মা লক্ষ্মী, আজ তোমার আশীর্বাদে আমার ঘর সমৃদ্ধি হোক। এই ছোট্ট কাজটি করলে জীবনে কখনো অভাব হবে না। শেষের সাবধানতা অংশ কিছু মনে রাখবেন। এই দিনে মিথ্যা বলা, রাগ বা অপচয় করা নিষিদ্ধ। এগুলো করলে একাদশীর শুভ ফল নষ্ট হয়ে যেতে পারে। বন্ধুরা, আপনারা যদি চান মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর আশীর্বাদ আপনার ঘরে চিরকাল থাকুক, তাহলে আজ থেকেই এই নিয়মটি পালন করুন আর কমেন্টে লিখুন জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। নমস্কার।